আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো একটি নতুন ডিজাইনের সালোয়ার। সালোয়ারটি design করার জন্য আমি প্রথমে নিচে ঢেউ ঢেউ করে নিয়েছি, আর এই কাজটা আমার মনে হয় কম বেশ সবাই পারে। আর ব্যবহার করছি এরকম চিকন লেস। আমি যেহেতু ফুলগুলো ব্যবহার করব সেজন্য ফুলগুলো প্রথমে কেটে নিয়েছি। আপনারা চাইলে এরকম বড় ফুলের লেসও ব্যবহার করতে পারেন। আর এই ডিজাইনটি সালোয়ারের নিচে অথবা জামার হাতায় করলে কিন্তু খুব সুন্দর লাগে। আর আপনারা চাইলে এই ডিজাইনটি ঢেউ ঢেউ না করে সমান যেই সালোয়ারগুলো আছে নর্মাল, ওই সালোয়ারে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। এই ডিজাইনটি আপনারা নর্মাল সালোয়ার, প্যান্ট কাট সালোয়ার অথবা প্লাজো সালোয়ার, যে কোনো সালোয়ারে ডিজাইনটি করতে পারবেন। তো ডিজাইনটি করার জন্য আমি এখানে একটা পাঁচ ইঞ্চি দাগ নিয়ে নিয়েছি আর একটা চার ইঞ্চি। এভাবে আমি সেলাই করে করে ফুলগুলো বসিয়ে দিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে সেলাই করছি। তারপর ঘুরিয়ে আবার আরেকটা সেলাই দিয়ে নেব। যেই সেলাইটা দিয়েছি ঠিক ওই সেলাইটার উপরেই সেলাইটা দিব। এর বাইরে গেলে কিন্তু ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে না, সেজন্য কাজটা একটু আস্তে ধীরেই করতে হবে। সেম প্রসেসে আমি বাকি সবগুলো সেলাই করে নেব। আর এখানে এক্সট্রা যে সুতাগুলো আছে সেগুলো আমি কেটে নিচ্ছি। আর আপনারা যদি বড় ফুল ব্যবহার করেন সেক্ষেত্রে উপরের সুতায় ডাবল সুতা ব্যবহার করবেন, তাহলে সেলাইটা মোটা আসবে আর দেখতেও সুন্দর লাগবে। একই প্রসেসে আমি সবগুলাই করে নেব। এই ডিজাইনটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর ফুলগুলো বসানোর সময় অবশ্যই চেক করে নেবেন যে ফুলগুলো কি উল্টা আছে না ভাঁজ ভাঁজের দিকে আছে, তা না হলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। আর বন্ধুরা, সেলাই করতে করতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে যাবেন। যেহেতু আমি YouTube এ নতুন সেজন্য আশা করছি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর যারা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো কাজ করে ফেলেছি। এখন হয়তো আমার ডিজাইনটা বোঝা যাচ্ছে, তাই না? এখন একটু একটু সুন্দর লাগতেছে। যখন সবটা করে ফেলবো তখন কিন্তু ডিজাইনটা আরও বেশি সুন্দর লাগবে। এই দেখেন, আমি কিন্তু কাজটা সম্পূর্ণ করে ফেলেছি। আর এখনও কিন্তু আমি আয়রন করিনি। আয়রন করার পর কিন্তু ডিজাইনটা আরও বেশি সুন্দর লাগবে।